গতকালকে ঘোষণা দিয়েছিলাম, সিলেটের 19টা আসন থেকে যে কোনো একটি জায়গা থেকে আমি নির্বাচন করব। যদি জামাতে ইসলামের আমির মহোদয় যদি সিলেট থেকে নির্বাচন করবেন যে আসন থেকে, আমি সেই আসন থেকে আমি নির্বাচন করতে চাই। ইতিমধ্যে আমার পার্টির চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান জনাব জিএম কাদের মহোদয়কে আমি আমার এই কথাগুলা ব্যক্ত করেছি। আমি দেখতে চাই লাঙ্গল জনপ্রিয় নাকি দাঁড়িপাল্লা জনপ্রিয়। আমি এদেশের মাটিতে আবারও প্রমাণ করতে চাই যে হুসেইন মোহাম্মদ এরশাদের লাঙ্গল বাংলাদেশের মানুষের মধ্যে এখনও জীবিত আছে কি মৃত্যু। আমি আবারও প্রমাণ করে দিতে চাই, দাঁড়িপাল্লা এবং লাঙ্গল প্রতীক, কোন প্রতীকটি জনপ্রিয়। বাংলাদেশের জামাতে ইসলামের সম্মানিত আমির মহোদয় যদি সিলেট 19টি আসন থেকে যে কোনো আসনের মধ্যে তিনি প্রার্থী হবেন, আমি সেই জায়গায় লাঙ্গল নিয়ে আমি নির্বাচন করতে চাই। এবং আমি বাংলার মাটি থেকে, আমি সিলেটের যে কোনো আসন থেকে আমি প্রমাণ করে দিতে চাই, লাঙ্গল এখনও জনপ্রিয়। কার জনপ্রিয়তা বেশি? জামাতের জনপ্রিয়তা বেশি নাকি লাঙ্গলের জাতীয় পার্টির জনপ্রিয়তা বেশি? আমি সুস্পষ্ট।